হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আজ তোমাদেরকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতাটি হচ্ছে বাহু। কাহারে জড়াতে চাহে দুটি বাহুলতা, কাহারে কাঁদিয়া বলে যেও না যেও না, কেমনে প্রকাশ করে ব্যাকুল বাসনা, কে শুনেছে বাহুর নীরব আকুলতা? কোথা হতে নিয়ে আসে হৃদয়ের কথা, গায়ে লিখে দিয়ে যায় পুলক অক্ষরে। পরশে বাহিয়া আনে মরম বারতা, মোহ মেখে রেখে যায় প্রাণের ভিতরে। কণ্ঠ হতে উতারিয়া যৌবনের মালা, দুইটি আঙুলে ধরি তুলি দেয় গলে। দুটি বাহু বহি আনে হৃদয়ের ডালা, রেখে দিয়ে যায় যেন চরণের তলে। লতায়ে থাকুক বুকে চির আলিঙ্গনে, ছিঁড়ো না ছিঁড়ো না দুটি বাহুর বন্ধন। আমার এই কবিতা আবৃত্তি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।